সে দলের নাম Awami League.
আমি চাই Awami League সরকার আবার ক্ষমতায় আসুক।
এখন এই কথা তো বলাটা আবার মুশকিল।
আওয়ামী লীগকে দেখতে চাই। গরিবের যারা ভালো করে হেরে Awami League.
এই দলে ভালো করে এটি।
আমরা ভোট হই না ভাই, অন্য
নৌকার পার্টি।
যে দল দেশের জন্য ভালো এই দলে দরকার।
যে দল আমরা শান্তিতে রাখবো সেই দলে দেখতে চাই।
Awami League দেখতাম চাই।
Awami League ভালো করছে, কিন্তু সেই দিকে সেই দল চাই।
আল্লাহর রহমতে Awami League চাই, আল্লাহ যদি আইনে দেয়।
কথা আমরা কইতারি না।
Awami League তো অনেক ভালোই করছে কাজ, আওয়ামী লীগের চাই।
Awami League সরকার দীর্ঘদিন ভালো দেশ ভালো চালাইছে, দেশে উন্নত হয়েছে। আমি মনে করি ওনারই দরকার বাংলাদেশ।
আওয়ামী লীগকে Awami League সবচেয়ে এই দেশ আওয়ামী লীগেরই দরকার।
Awami লীগকে
Awami League.
নৌকা নৌকা।
Awami League যদি আসে তাহলে প্রথমত তো এদের চামড়া ছিলে লবণ লাগাবে এবং এগুলোকে কবর দিবে। এটা এদের নিজেদের মুখের, এরা নিজেরাই স্বীকার করেছে। কারণ এরা নিজেরাই স্বীকার করেছে যে এই মেটিকুলাস ডিজাইনটা কিভাবে করেছিল। এরা নিজেরাই পুলিশকে হত্যা করেছে, এরা নিজেরাই মেট্রো রেলে আগুন দিয়েছে, এরা নিজেরাই বিটিভিতে আগুন দিয়েছে, এরা নিজেরাই বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও করেছে। তাহলে নিজেদের অপকর্ম ঢাকতে তারা আওয়ামী লীগকে দোষারোপ করেছে। তাহলে Awami League আসলে তো এদেরকে প্রথমে জ্বালাও পোড়াও করবে।